ইমুতে কিন্তু একটি লক সিস্টেম রয়েছে, কোনো রকম অ্যাপ ছাড়াই আপনি ইমুতে আপনার ইমুটি লক কিন্তু করে রাখতে পারবেন। তো অনেকে কিন্তু আমরা এই ইমুটি লক করে রাখি এবং লক করার পর কিন্তু অনেক সময় প্রয়োজন হয় যে ইমুতে আপনি এটা লক রাখবেন না, আবার আপনি আনলক করবেন, এটার কিন্তু অনেকের প্রয়োজন হয়ে থাকে। তো অনেকে কিন্তু এটা আনলক কিভাবে করবেন অনেকে কিন্তু সঠিকভাবে কিন্তু জানে না, যার ফলে কি হয় তারা অনেকভাবে চেষ্টা করার পরে ওইটা কিন্তু পরবর্তীতে আনলক কিন্তু করতে কিন্তু পারে না। এখন আপনি চাইলে আপনার ইমুতে আপনি লক করেছেন, আবার আপনি এটা আনলক কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন? তো ইমুটি আনলক করার জন্য আপনি এখান থেকে চলে আসবেন, আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এখানে আপনি চলে আসবেন। তো যখন আপনি ইমুতে চলে আসবেন এখানে কিন্তু আপনার লক চাইবে, আপনি এটা আনলক করার জন্য আপনি যে আগে যে লকটি দিয়েছিলেন ওই লকটি এখান থেকে দিয়ে ইমুতে ঢুকবেন। তো ইমুতে ঢোকার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে নিচে আপনার এখানে প্লাস আইকন শো করবে, আপনি এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে তারপর এখান থেকে অনেকগুলো অপশন এখান থেকে থাকবে, তার মধ্যে থেকে এখানে দেখতে পাবেন এই যে মোড়ে নামে একটা অপশন থাকবে, আপনি এখান থেকে মোড়ে ক্লিক করবেন। তো মোড়ে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনার অনেকগুলো অপশন চালু হবে, তার মধ্যে থেকে এখানে আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আপনি এখানে ক্লিক করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন অনেকগুলো অপশন চালু হবে, তার মধ্যে থেকে এখানে দেখতে পাবেন। তো আপনি এই যে পাসকোড লক দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। পাসকোড লকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে আরো বেশ কয়েকটা অপশন কিন্তু পেয়ে যাবেন। তো যেহেতু আপনি লকটি আনলক করে দিবেন আর এই লকটি রাখবেন না, তার জন্য আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন ডিসেবল পাসকোড লক, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ডিসেবল লেখা শো হবে, এখানে আপনি এই ডিসেবলে আবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে আপনি আগে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন মানে আপনার ইমোটি লক করেছিলেন ওই পাসওয়ার্ডটা কিন্তু এখান থেকে আপনাকে আবারও কিন্তু এখান থেকে বসাতে হবে। পাসওয়ার্ডটা এখান থেকে বসিয়ে দিলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন পাসকোড লক এখান থেকে অফ কিন্তু দেখাচ্ছে। এখন যদি আমি ইমো থেকে বেরিয়ে চলে আসি এবং এখান থেকে আবার ইমোতে ঢুকি, তাহলে এখান থেকে দেখতে পাবেন আপনার ইমোটি কিন্তু এখান থেকে আনলক কিন্তু হয়ে যাবে। আগে কিন্তু আমার ইমোটি লক করা কিন্তু ছিল, আপনারা দেখতে পেরেছিলেন, তো এখন কিন্তু আনলক কিন্তু হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু আপনি আপনার ইমোটি লক করে থাকলে আবার কিন্তু আনলক কিন্তু করতে পারবেন, আমি যেভাবে দেখিয়ে দিলাম।